নমস্কার, আজকে আপনাদের সামনে কাঁঠাল বীজ এবং কুমড়ো ফুলের এক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এটি খেতে অসাধারণ লাগবে এবং যারা এখনও পর্যন্ত এটা ট্রাই করেননি অবশ্যই একবার অনুরোধ রইল এভাবে এই রেসিপিটি ট্রাই করবেন কাঁঠাল দানা শেষ হয়ে যাওয়ার আগেই। তো আমি কাঁঠাল বীজের গায়ের যে সাদা খোসাগুলো হয় সেগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। ব্রাউন কালারের খোসাগুলো ছাড়ানোর দরকার নেই, ওগুলো এমনিতেই নরম হয়ে আসবে। এরপর জল দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে, সামান্য লবণ দিয়ে ধুয়ে নেওয়া কাঁঠাল দানাগুলোকে দিয়ে দুটো সিটি আমি এখানে মারতে দিলাম। ততক্ষণে আমি ফুলগুলোকে একটু পরিষ্কার করে নেব। তো ফুলের গায়ের সবুজ অংশগুলোকে ছাড়িয়ে নেব এবং ভেতরের যে মোটা হলুদ অংশ রয়েছে সেটাকে আমি টেনে বার করে নেব। আর খুব ভালোভাবে প্রত্যেকটা ফুলেরই আমি এভাবে পরিষ্কার করে নেব। তো একটা একটা করে এখানে করে নিচ্ছি। অবশ্যই এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আর এই রেসিপিটি এত অসাধারণ হয় বন্ধুরা যে আপনারা না ট্রাই করলে জানবেনই না। তো অনুরোধ রইল একবার অবশ্যই বানাবেন। তো সবগুলো ফুলই আমি এরকমভাবে রেডি করে নিয়েছি। এরপর বটির সাহায্যে ফুলগুলোকে আমি কুচিয়ে নেব। তো এখানে দেখুন কুচিয়ে নিয়েছি। এরপর খুব ভালোভাবে ফুলগুলোকে আমি ধুয়ে নেব। এদিকে আমার সিটি দেওয়া হয়ে গেছে দুটো, গরম ভাবটাও বসে গেছে। এখানে আমি প্রেশার কুকারে ঢাকনা খুলে যে জলটা রয়েছে সেটাকে একটা ঝুড়ির সাহায্যে ছেঁকে নেব। তো কাঁঠাল দানাগুলো এখনও কিন্তু বেশ গরম রয়েছে, লক্ষ্য করলে বুঝতে পারবেন ধোঁয়া উঠছে। সেই অবস্থাতেই কিন্তু এরকমভাবে গ্রেট করে নিতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো আমি এখানে গ্রেট করে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা কাঁঠাল দানাকেই আমি গ্রেট করে নেব। অবশ্যই এটা গ্রেট করেই নিতে হবে, তাহলে রেসিপিটি বেশি ভালো হবে। তো এভাবে প্রত্যেকটা কাঁঠাল দানাই আমি গ্রেট করে নেব। তো এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এই গ্রেট করে নেওয়া কাঁঠাল দানাগুলোকে। এরপর আমি যে ফুলগুলোকে কুচিয়ে রেখেছিলাম ধুয়ে নেওয়া, সেই ফুলটাকে এবার এর মধ্যে দিয়ে নেব। এটা কিন্তু নতুন একটি রেসিপি, সম্পূর্ণ নতুন। আমার মনে হয় না এটা কেউ আগে এরকমভাবে বানিয়েছে, তবে এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তো ফুলটাকেও দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে নেব স্বাদ মতো লবণ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতেই লবণ ব্যবহার করবেন। তো দিয়ে নিয়েছি লবণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে কালো জিরে। তারপর দিয়ে দেবো এর মধ্যে আমি চাট মশলা। চাট মশলাটা দেওয়ার পর প্রথমে এই সব শুকনো অবস্থাতেই মেখে নিতে হবে, তাহলে জলের আন্দাজটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। অতিরিক্ত জল কিন্তু দেওয়া যাবে না। এরপর আমি দিয়ে নিচ্ছি ছোট চামচের এক চামচ চালের গুঁড়ো এবং একটা বড় চামচের এক চামচ এখানে দিয়েছি বেসন। এরপর সব বললাম হাত দিয়ে আগে মেখে নেবেন, আগে কিন্তু জলটা একদমই দিতে যাবেন না। প্রথমে আগে মেখে বুঝে নেবেন যে কতটা জলের প্রয়োজন, তারপরেই জলটা দেবেন। তো আমার এখানে কিন্তু খুব সামান্য একটু জল দিলেই এটা খুব সুন্দরভাবে মিশে যাবে। তো আমি অল্প একটু জল দেখুন এখানে দিয়ে নিচ্ছি। বারবারই বলছি অতিরিক্ত জল দেবেন না, তাহলে এই রেসিপিটি একদমই বানাতে পারবেন না। তো এরপর যেটা করতে হবে, খুব ভালোভাবে এখানে একটু হাতের সাহায্যে মেখে নিতে হবে। তারপর হাতটাকে একটু পরিষ্কার করে নিয়ে হাতের তালুতে অল্প তেল, সর্ষের তেল এখানে লাগিয়ে নিচ্ছি, তাহলে এটা হাতে আর লেগে যাবে না। তো তেলটাকে খুব ভালোভাবে আমি দুই হাতে মেখে নিয়েছি। এরপর এখান থেকে অল্প করে করে আমি নিয়ে এখানে শেপ দিয়ে নেব। ঠিক যেমন ল্যাংচা যেরকম দেখতে হয় কিংবা কাবাব যেরকম দেখতে হয়, ঠিক সেই রকম করে আমি এগুলোকে সবগুলোকে রেডি করে নেব। তো হাত দিয়ে একটু করে কিন্তু এরকমভাবে রোল করে সাইডগুলো একটু চেপে নিলে খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। এটা ইউনিক একটি রেসিপি, তবে খেতে অসাধারণ লাগে। তো এরপর আমি এরকমভাবে সবগুলোকেই এখানে দেখুন রেডি করে নিচ্ছি। তো অবশ্যই একবার আপনারা বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এই রকমভাবে আমি একের পর এক সবগুলোকেই রেডি করে নেব। তো এখানে আমার সবগুলোকে রেডি করে নেওয়া হয়ে গেছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে এগুলোকে দেখতে। এরপর আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো প্রথমে গরম করে নেব। তারপর তেলটা গরম হয়ে গেলে একে একে গরম তেলের মধ্যে আমি এগুলোকে দিয়ে নেব কাঁঠাল বীজের চপগুলোকে। এটা কিন্তু দুর্দান্ত একটি রেসিপি, বারবারই বলছি অসাধারণ খেতে লাগবে। সাথে অবশ্যই তবে একটু সস নিতে হবে, তাহলে কিন্তু বেশ জমে যাবে এই রেসিপিটি সন্ধেবেলায়। তো সবগুলোকেই আমি একবারে দিয়ে নিয়েছি। এরপর ধীরে ধীরে এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, তাড়াহুড়ো করলে ভেঙে যেতে পারে। একটু সাবধানে উল্টে পাল্টে দিয়ে দুটো পিঠকেই সমানভাবে ডিপ ব্রাউন কালার করে আমি ভেজে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে ভাজাগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে মচমচে হবে। তো এরকমভাবে দেখুন ভালো একটা কালার কিন্তু গায়ে চলে আসছে। আরও ডিপ কালার করে এগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে ভাজাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনার সাহায্যে একটু ছেঁকে তুলে নেব, তাহলে এক্সট্রা তেলটা খুব ভালোভাবে এখানে ঝরে যাবে। আর একটা টিস্যু পেপারের ওপর এগুলোকে আমি নামিয়ে নেব, তাহলে গায়ে আর কোনো এক্সট্রা তেল থাকবে না। তো এটি কিন্তু দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, বাচ্চারাও অনায়াসে এটি কিন্তু খেতে পারবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এরপর একটা টিস্যু পেপারের ওপরে দেখুন আমি এখানে নামিয়ে নিয়েছি। তো এরপর এগুলো গরম গরম সার্ভ করার জন্য একদমই রেডি। সাথে নিয়ে নিয়েছি সস। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।